হবিগঞ্জ জেলার শিল্পাঞ্চল খ্যাত শায়েস্তাগঞ্জ এলাকার ঐতিহ্যবাহী সংগঠন শায়েস্তাগঞ্জ সমিতি ইউকের কার্যকরী কমিটির প্রথম সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সন্ধ্যায় পূর্ব লন্ডনের স্থানীয় একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এ সভাটি। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে সংগঠনটির সদস্যবৃন্দ যোগ দেন এ সভায়। সংগঠনের সভাপতি আব্দুল আহাদ সুমনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সেলিম চৌধুরীর সঞ্চালনে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা Syed Mahmudur Rahman Bulu, lion engineer Abdul Momen Chowdhury Bulbul, advocate Mir Golam Mostafa, barrister Tarek Chowdhury, সহসভাপতি গাজীউর রহমান গাজী, সংগঠনের ক্যাশিয়ার মোহাম্মদ সাইদুর মীর, যুগ্ম সাধারণ সম্পাদক যুগ্ম সম্পাদক জালাল আহমেদ। অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন লিয়াকত চৌধুরী, মোস্তাক আহমেদ, মিজানুর রহমান পলাশ সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, এলাকার যে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে যুক্তরাজ্যে প্রবাসী শায়েস্তাগঞ্জবাসী সংবদ্ধ হয়ে কাজ করে যাবেন।
প্রথম কার্যকরী কমিটির মিটিং এবং ঈদ পুনর্মিলনী আমরা এখানে উদযাপন করলাম লন্ডনে। আর এখানে অনেকে উপস্থিত হয়েছেন, শায়েস্তাগঞ্জ সমিতির আশেপাশে যারা হবিগঞ্জের অনেক মেহমান উপস্থিত হয়েছেন এবং শায়েস্তাগঞ্জ সমিতি তার কার্যক্রম দুই হাজার তেরো সাল থেকে পরিচালনা করে যাচ্ছে। শায়েস্তাগঞ্জ এলাকার আর্থমানবতার সেবায় শায়েস্তাগঞ্জ সমিতি কাজ করে যাচ্ছে। আগামীতেও আমরা আর্থমানবতার সেবায় আছি, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি।
সকলের সহযোগিতায় শায়েস্তাগঞ্জ সমিতি ইউকের এই নতুন কমিটি আজকে সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আমি একটাই বলতে চাই, শায়েস্তাগঞ্জ সমিতি ইউকে সবসময় স্বচ্ছতার বিশ্বাস করে এবং আজকের সবার সম্মতিক্রমে যে নতুন সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়নে আগামীতে আপনাদের সবার সহযোগিতা অব্যাহত থাকবে।
আজকের শায়েস্তাগঞ্জ সমিতি ইউকের সাধারণ সভায় আমরা মিলিত হয়ে সিদ্ধান্ত নিয়েছি আগামীতে চক্ষু শিবির ও হত দরিদ্র মেধাবী ছাত্রদেরকে ত্রাণ দেব।
আজকে শায়েস্তাগঞ্জ সমিতি দু হাজার তেরো থেকে এই পর্যন্ত আত্মমানবতা সেবামূলক কার্যক্রম নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে, আপনাদের সকলের সহযোগিতায় আমরা আশা করি ভবিষ্যতে এই সংগঠনের যে যে আত্মমানবতামূলক কার্যক্রম যেভাবে চালিয়ে যাচ্ছে, অদূর ভবিষ্যৎ ভবিষ্যতে সেই সংগঠন আপনাদের সহযোগিতায় এগিয়ে যাবে এবং বিগত দিনে যেভাবে শায়েস্তাগঞ্জ সমিতি ইউকে মানবতার সেবায় নিজেকে নিয়োজিত রেখেছে, আপনাদের সহজ সকলের সহযোগিতায় এই সংগঠনটি আরও এগিয়ে যাবে।